সালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, প্র্যাকটিস করছি নিয়মিত ঢাকা জজ কোর্টে। আজকে একটি যৌতুক মামলার বিষয় শেয়ার করব।
দোস্ত কি করুম, আমি মেসেঞ্জারে সব রাখছিলাম, পরে আবার ওইটাই নষ্ট হয়ে গেছে।
বাদী এবং বিবাদীর নামটি গোপন থাকবে। মামলাটি
এখন সমস্যা নেই, আমি দেওয়ার আগে সব মেসেঞ্জার গুলা দেখছিলাম।
কোন কোন পর্যায়ের দিক ফোকাস করে করেছি আপনারা একটু লক্ষ্য করবেন, কারণ সমাজে এখন যৌতুক মামলা, নারী নির্যাতনের মামলা বেড়ে গিয়েছে।
বুঝতে পারছি তো, আমি তো গ্যালারিতে রেখে আসছি।
সেই সাথে আপনাদের প্রতিহিংসাটাও বেড়ে গিয়েছে মানুষের প্রতি মানুষের। দেখা যায় যে প্রেম ভালোবাসা করে অথবা ফ্যামিলিগতভাবে বিয়ে হয়, পরবর্তীতে দেখা যায় যে ফ্যামিলি কোলাহল থেকে পরবর্তীতে ডিভোর্স হয় এবং ডিভোর্স ছাড়াও যৌতুক এবং দেনমোহরের মামলা দায়ের করে। আজকে যে মামলাটি আমি করেছি সেইটি হলো বাদী এবং বিবাদী উভয় ফ্যামিলিগতভাবে বিয়ে হয় 2020 সালে। তো 20 সালে বিয়ে হওয়ার পরে এই যে ভিকটিম, তার হাজবেন্ড, সে যে নিয়মিত নেশাপানি করত, তারপরে জুয়া খেলতো, এটা কিন্তু সত্য। এবং সেই সাথে পরনারীর সাথে আসক্ত ছিল, এক প্রকারের লিপ্ত।
দোস্ত একটা স্ক্রিনশট দে তো।
এখন এইগুলো জানার পরেও যেহেতু ফ্যামিলিগতভাবে বিয়া এবং মেয়েটির ফ্যামিলি ক্রাইসিস থাকায় বাবার বাড়িতে ফিরে যেতে পারেনি, বাবা মা ছিল না, ভাই ছিল। দেখা যায় বিভিন্ন সময় এই মেয়েটি নির্যাতনের শিকার হয় এবং পরবর্তীতে ভাই তার ফ্যামিলি যেন ভালো কাটে, বোনের ফ্যামিলি, সেজন্য কিছু টাকা পয়সা মাঝে সাঝে দেয়, কিন্তু এই ছেলে কোনো কাজ করে না।
স্যার দিলাম কি লেগা, মনটা খারাপ যে কোনো বিষয়।
মেয়েটা বাসাবাড়িতে কাজ করে তার ফ্যামিলি চালায়।
আচ্ছা আমার একটু ভালো লাগতেছে, তোর লগে কথা কইতাছি, তোর লগে দেখা হইব এই আর
পরবর্তীতে 2021 সালের শেষের দিকে একটি বাচ্চা নেয়, যেন বাচ্চা নিলে ছেলেটি আবার ভালো হয়ে যায়। কিন্তু বাচ্চা নেওয়ার পরে
কাজ আছে
সে ভালো খেলে এবং জুয়াতে হেরে গিয়ে পরবর্তীতে এই মেয়ের কাছে টাকা দাবি করে, 2 লাখ, 3 লাখ, 5 লাখ বিভিন্ন সময় দাবি করে। সেই টাকা যখন না দিতে পারে তখন তাকে মারধর করে, আবার বাবার বাড়িতে পাঠিয়ে দেয়, বাচ্চাটি রেখে দেয়।
এই ছবিটি করুন একটু
পরবর্তীতে এরকমভাবে চলতে চলতে এক সময় মানুষের ধৈর্য সহ্যের একটা সীমা থাকে।
ভালোই তো রাত্রে
এখন লাস্ট আপনার যে কাহিনীটা হলো, কিছুদিন আগে ঈদের পরে, অর্থাৎ কোরবানির পরে, সে তার স্ত্রীকে মারধর করে বাচ্চাটিকে রেখে দেয়।
থাকি বুঝতে
17 মাস বয়স বাচ্চাটা, সেই বাচ্চাটা রেখে দেয়। এর কারণ হলো যৌতুক টাকা নিয়ে আসতে হবে 3 লাখ, নাহলে বাচ্চা দিব না। পরবর্তীতে সে ভাইয়ের কাছে যায়, গিয়ে সেই কথা বলে। দেখেন, দুধের বাচ্চা, দুধ ছাড়া তো আর চলতে পারে না, এইটুকু বাচ্চা। এখন এই মুহূর্তে বাবার চেয়েও বড় আশ্রয়স্থল তার মা, যেহেতু দুধ খাওয়াতে হবে।
কে তোর কেডাই ওইটা যাই বলে।
এখন এর উপর ভিত্তি করে পরে আমি দেখতে পেলাম যে বিভিন্ন সময় তাকে টর্চার করে, জুয়া খেলে, অন্য নারীর সাথে তার সম্পর্ক রয়েছে।
যাক ভালো, আছে ভাই, এটাই চাই।
এগুলা যখন আমি শুনতে পেলাম, কিছু এভিডেন্স আমার কাছে আছে।
সবাই ভালো থাকো।
এর পরবর্তীতে আমি এই মামলাটা সিএমএম কোর্টে দায়ের করি। মামলাটি আজকে দায়ের করলাম বিজ্ঞ আদালত।
যতটুকু ঘুরাইতে আছে সেইটাই দরকার আছে, বেশি কিছু।
আর যে দেখলেন, আমাদের বক্তব্য শুনলেন, বাদীর বক্তব্য গ্রহণ করলেন, মামলাটি গ্রহণ করলেন। মামলাটি সমন দেয়া হয়েছে। আমরা চেষ্টা করব ফ্যামিলিটা টিকানোর জন্য। সমনে যদি ওনারা আসে তাহলে আমরা মিউচুয়াল করার চেষ্টা করব।
যেহেতু আসিফে নিতে চায়,
যদি না আসে তাহলে সে তার যে পাপ করেছে পাপের ফল ভোগ করবে।
কিন্তু আর বেশি ভাব দেখায়, বুঝি নাই।
জানতে হলে অবশ্যই আমাদের ভিডিওর সাথে থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন, সেই সাথে ফলো দিয়ে শেয়ার বাটনটি চাপতে পারেন অন্যদেরকে জানানোর জন্য।
কিন্তু আর বেশি ভাব লওয়ার লাগে আমার কথাটা মন চায় না।
আইন বিষয়ে নিজে সতর্ক থাকুন, প্রচলিত আইন মানুন, ভালো থাকুন।
আমার মনে হয় তুই আর আমি এক জায়গাতেই থাকি।
ধন্যবাদ। সালামু আলাইকুম।